ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব সোনা ও রূপারা প্ল্যান করে সূর্যদীপার অ্যানিভার্সারিতে তারা ভীষণই মজা করবে। অন্যদিকে উর্মি লাবণ্য সেনগুপ্ত এতদিন বাদে বাড়ি ফিরছে বলে রান্নাঘরে মন দিয়ে রান্না করতে থাকে। তবে কাকিয়া সেই রান্নার টেস্ট করে বুঝতে পেরে যায় এই রান্না একেবারেই মুখে তোলা যাবে না, তাই বাইরে থেকে খাবার অর্ডার দেওয়া হয়। অন্যদিকে চারু ও সাক্ষ্য ঠিক করেছে তারা এবার বিদেশে চলে যাবে, তাই রূপা আজ সাক্ষ্যকে জড়িয়ে ধরে খুব কাঁদতে থাকে। অন্যদিকে দেখা যায় এয়ারপোর্টে আগুন লেগে গেছে। বাড়িতে সন্ধেবেলা সূর্য ও দীপা বিবাহবার্ষিকীর কেক কাটবে বলে একেবারে তৈরি। ঠিক তখনই বিধ্বস্ত এবং ক্লান্ত অবস্থায় একা একা বাড়িতে পা রাখে প্রবীর, কারণ লাবণ্য আর নেই। লাবণ্য মারা যাবে এবার গল্প থেকে। আর সেই সমস্ত শুটিং স্পটের দৃশ্য তুলে ধরলাম শুধুমাত্র আপনাদের জন্য, যেখানে দেখা যাচ্ছে সূর্য ও দীপা সাদা রঙের পোশাক পরে রয়েছে। লাবণ্যের মৃত্যুর পর দাহ হয়ে গেলে সেই ছাই নিয়ে পুকুরের জলে ভাসাচ্ছে সূর্য ও দীপা। ভীষণই ইন্টারেস্টিং হতে চলেছে আগামী দিনে অনুরাগের ছোঁয়া। লাবণ্যকে ছাড়াই এবার চলবে এই ধারাবাহিক, কারণ লাবণ্য সেনগুপ্ত এবার কাজ করবেন পুতুল টিটিপি নামক নতুন ধারাবাহিকে। তাই টলিপাড়ার নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।